সত্যি কি তুই আমার বর?
তা নয় তো কি, আমি তোর বর।
ইস, শখ কত।
ওই কি করছো?
ভাবছি।
কি?
অজানা কিছু নিয়ে।
কাকে নিয়ে এত ভাবনা?
আছে একজন।
আমাকে বলবা না?
না।
কেন?
আমার ইচ্ছা তাই।
আমি কি তোমার পর?
হুম।
মানে কি?
যা বললে তাই।
ও আচ্ছা ঠিক আছে, যাই আমি।
কোথায় যাবে?
বউ খুঁজতে।
এই তুই বিয়ে করলি কবে?
যেদিন বিয়ের বয়স হইছে ওই দিন।
আমাকে বললি না কেন?
যে পর তাকে কি বলবো?
সত্যি কি তুই আমার বর?
তা নয় তো কি, আমি তোর বর।
ইস, শখ কত।
কেন রে?
তুই আমার বর হতে যাবে কেন?
ভালোবাসবো তোকে, তাই বউ বানাতে চাই।
আমি চাই না।
কেন?
তুই পচা তাই।
কি বললি?
যা লিখছি তাই।
তাহলে কি আজ থেকে আমি মুক্ত?
হুম, তবে অন্য কারো আকাশে নয়, আমার আকাশে।
তোর আকাশ আমার দরকার নেই,
কেন? আমি আবার কি করলাম?
তুই আমাকে ভালোবাসিস না।
আচ্ছা, শুভরাত্রি।
এত তাড়াতাড়ি
হুম।
রাগ করলি নাকি?
না।
তাহলে চলে যাবি কেন?
ভালো লাগছে না তাই।
পারবি আমার সাথে কথা না বলে ঘুমাতে?
পারবো।
আচ্ছা তাহলে যা।
হুম, যাচ্ছি।
যা, ধরে রাখছে কে তোকে?
স্বপ্নের পুরুষ।
এখনো যাওনি?
আমি যাই আর থাকি তাতে তোর কি?
আমার অনেক কিছু।
মানে কি?
এই যে তুই অনলাইনে থাকবি, অন্য ছেলেদের সাথে কথা বলবি, তাতে আমার খারাপ লাগবে।
খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ, অনেক।
তাহলে এত ঝগড়া করিস কেন?
ভাল লাগে তাই করি। তার চেয়েও বেশি ভাল লাগে যখন তুই আদর করে রাগ ভাঙাতে আসিস।
সারা জীবন পারবি তো বুকের মাঝে ধরে রাখতে?
জি না,
কেন?
আমি তোকে আমার বুকে নয়, আমি চাই আমাকে তোর বুকে ধরে রাখবি, যেখানে চোখ মেলতেই আমি যেন তোকে দেখতে পাই। কি রাখবি তো? কথা দে।
কথা দিলাম, আজ থেকে তুই আমার, আমি তোর। ভালোবেসে থাকবো দুজন দুজনার হয়ে।
আমিও কথা দিলাম তোকে, থাকবি তুই সেখানে যেখান থেকে বেরিয়ে গেলে যেখান থেকে বেরিয়ে গেলে থাকবে না প্রাণ আর এ দেহে।